মাছ মাংস দেশের গরিব মানুষ যারা, তারা তো ওই গরুর মাংস এখন বর্তমানে স্বপ্নও দেখে না।
গরুর মাংস খাই না 3.5 বছর হয়েছে। মাংস তো দূরের কথা, জেতা গরুর সামনেও যাইতে পারি না।
চলতে অনেক কষ্ট, কষ্ট মানে দোকান করে এটা দিকে সংসার চালান যায়।
বড় ব্যবসায়ী ছিলাম আগে, আমার এই যে বর্তমানে আমি একবারে নিঃস্ব হয়ে গেছি।
বহুত কষ্ট ভাই, ওইটা গেলে আরো দুঃখ বাড়বো।
যে বাজারে অল্প টাকা নিয়ে গেলে কোনো সদাই করা যায় না, আমাদের তো ইনকাম কম, কিন্তু কাঁচামালের বাজারে গেলে ডাল আলু পেঁয়াজ কিনতে গেলে দেখা যায় আগের তুলনায় ডাবল দাম। আমরা যারা সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, আমার মতো ফেরিওয়ালা, এদের তো ইনকাম কম, এদের কষ্ট হয়। এই এখন কষ্ট হলে তো আর কিছু করার নাই, যেই পরিস্থিতিতে থাকা যায় কোনো রকম বসবাস করা যায়। এই 400-500 টাকা হবে, আমার খাইতে থাকতে 200 টাকা লাগে। পরিবার চলে কষ্টে আর কি, যে চলে না সেটা না, চলে কিন্তু অনেক কষ্টে। যেন মানুষ একটু আরামে কাটতো, সেখানে কষ্টের জীবন কাটে। এই আর 1 কেজি মাংস 700-800 টাকা, 700-800 টাকা দিয়ে 1 কেজি গরুর গোস্ত সাধারণ একদিন রিক্সাওয়ালা, একজন সাধারণ মানুষ তো কিনতে পারে না।
মাছ মাংস খাওয়া হয় কিনে?
এই বছরে একবার কোরবানিতে যদি কোনো রকমের দুই টুকরা খাইতে পারে, ওইটা তার জন্য তবারক।
ভালো ভালো মাছ তো চোখেই দেখি না, আর কইয়া লাভ নাই।
গরুর মাংস কেনেন?
গরুর মাংস খাই না 3.5 বছর হয়েছে। 3.5 বছরে গরুর ধারেও যাইতারি না। মাংস তো দূরের কথা, জেতা গরুর সামনেও যাইতে পারি না। স্বপ্ন হনার খাওয়ায় না। এই দেশে হুকুম নাই, এই দেশে কোনো বিচারও নাই, এই দেশে কোনো বিচার নাই ভাই। আর গরিবের বিচার আরো নাই। গাড়ি লইয়া বাইরেছি, ভাড়া 10 টাকা বেশি চাইলে কয় এত কে। আর বাজারে যাইয়া মনে করেন ওই যে কলা 60 টাকা গালি চাই বললে লইবেন না, এলা জানগা। আপনি কইতে পারবেন না যে এত কে, এত কইতে পারবেন গাড়িওয়ালার কাছে, এই মিরপুর এত টাকা ভাড়া নি, যে এত টাকা ভাড়া লইয়াও ভালো জিনিস কিনা খাইতে পারি না। আর আল্লাহ কবে খাওয়ায় এটা আল্লাহ ভালো জানে, আমাকে কোনো আশা ভরসা নাই ভাই।
কোনো রকম কষ্ট মষ্ট চলতেছে, তোর কাছে তো আর বলতে পারি না হাঁটি, যেরকম ডাইল ভাত খাইয়া কোনো রকম চলতেছে এইরকম।
মাছ মাংস রেগুলার খান?
মাছ মাংস পাই না, সপ্তাহে একদিন খাই মাছ, আর ডাইল টাল শাক পাতা, শাক পাতা।
শাক পাতা।
হ্যাঁ,
ইনকাম হয় না?
ইনকাম হয় সারাদিনে হয় 200টা 300টা, এতে চলা জানি এইরকম চলে।
পরিবার নিয়ে থাকেন?
হ্যাঁ, পরিবার আছে, বুড়ার আছে, বউ আছে, সবই আছে। কষ্ট তো একটু লাগবেই, ঘর ভাড়া দিতে হয় না 5000 টাকা।
বলতে পারেন ভালো আছেন না খারাপ আছেন?
এই আল্লাহ কোনো মধ্যম রয়েছি, ভালো রয়েছি না খারাপ হয়েছি না, মধ্যমে আছে, মধ্যমে আছে। এই এখন রিক্সা চালাই, যখন রিক্সা চালাইতেই নাই, এখন চালাই, আর নাই চা বেচতে চলতে আছি। আর মানে চা বেচে এখন কোনো রকম চলতে আছি, খাইতে আছি। এখন যেটা মানে দ্রব্যমূল্যের দামটা যদি কমে যেত একটু কোনো কিনতে পারতো ভালো। আর দ্রব্য আমরা তো চা বেশি 5টা, বিস্কুট বেশি 5টা, চেয়ার বেশি 5টা, 3টা 15টা হয় আমাকে ব্যবসা বেচা কিনা। আমার ব্যবসায় কত এর মধ্যে সীমিত, এর মধ্যে বেশি লাভ হয় না, আমাকে সীমিত হয়।